কে বলে পোয়া পিঠে একদম ফোলে না? আজকে যে পিঠেটা বানাবো মাত্র এক বাটি চাল বেটে পোয়া পিঠে। আর এই পিঠেগুলো সবগুলো কিন্তু লুচির মতো ফুলবে আর নরম তুলতুলে হবে। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো মাত্র এক বাটি চাল বেটে পোয়া পিঠে বানিয়ে। আর এই পোয়া পিঠেগুলো খেতে ভীষণই ভালো লাগে আর নরম তুলতুলে হবে। ঠান্ডা হওয়ার পরও একই রকম নরম থাকবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ থাকলো। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আমি এখানে নিয়েছি চাল, এখানে আছে 2 বাটি আতপ চাল, 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটাকে পেস্ট বানিয়ে নেব। আর এর সঙ্গে দেব গুড়। গুড়টা একটু নরম আছে আর একটু দানা দানা ভাবও আছে। আপনারা চাইলে কিন্তু এটাকে পেস্ট না বানিয়ে সরাসরি কিন্তু মাখিয়ে নিতে পারবেন। আমি এটাকে ব্লেন্ডারে দিয়ে করে নিচ্ছি, এতে খুব ভালো হবে। আর হ্যাঁ বন্ধুরা, পেস্টটা বানানোর সময় কিন্তু আমি এখানে হাফ কাপ জল দিয়েছিলাম। সঠিক মাপ সহ করলে প্রত্যেকটা পোয়া পিঠে কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে ফুলবে। আমি এখানে চালগুলো কিন্তু ভালোভাবে পেস্ট করে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এমনই। এখন কিন্তু এই ব্যাটারটা একটু হালকা আছে, এর সঙ্গে কিছুটা ময়দা যোগ করব। আমি এই বাটির মাপ ধরেই 2 বাটি চাল দিয়েছিলাম, আর সেই বাটির মাপ ধরে এখানে 1 বাটি ময়দা দেব। এরপরে দেব নুন, দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। আমি এটাকে প্রথমে চামচ দিয়ে মাখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু চামচ দিয়ে মাখাতে এখানে অসুবিধে হচ্ছিল, তাই আমি এখানে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে কোনো রকম বেকিং পাউডার দেওয়ার দরকার হবে না, হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এটা যত ভালো ফেটানো হবে আর এই পোয়া পিঠেগুলো কিন্তু ঠিক ততটাই সুন্দর লুচির মতোভাবে ফুলবে। আর এটাকে মাখাতে গেলে আমি আবারও 1 কাপ জল দিয়েছিলাম, মোট এখানে 2 কাপ জল দিয়েছি। এটা আমার মাখানো হয়ে গেছে। আর এটাকে কিন্তু কোনো রকম রেস্টে দেওয়ার প্রয়োজন নেই। আমি হাতার সাহায্যে ব্যাটারটা উপর থেকে যখন নিচে দিচ্ছি, দেখুন খুব ধীরে ধীরে কিন্তু এটাকে মিশে যাচ্ছে। ঠিক এমনই কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর আমি এখানে আগের থেকে কড়াইতে তেলটা দিয়ে রেখেছিলাম, সাদা তেল। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এরপরে হাতার সাহায্যে এখানে হাফ হাতা দেবো ব্যাটার। আর এই সময় কিন্তু আঁচটা মিডিয়ামে আছে। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কতটা সুন্দর ফুলে গেছে। আর সবগুলো পোয়া পিঠে কিন্তু একই রকমভাবে ফুলবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। বাড়িতে থাকা মাত্র এক বাটি আতপ চাল দিয়েই কিন্তু এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। এটা আমার হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নেব। একই রকমভাবে আর একটা করছি। আপনারা কিন্তু একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পোয়া পিঠে বানাতে গেলে বন্ধুরা মাপটা ঠিকঠাক করা থাকলে কিন্তু প্রত্যেকটা পোয়া পিঠে খুব সুন্দরভাবে ফুলবে। আর আমি এগুলোকে মিডিয়াম আঁচে রেখেই কিন্তু ভেজে নেব। সব থেকে সহজ পিঠে কিন্তু বন্ধুরা এই পোয়া পিঠে। এই পোয়া পিঠে বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই পোয়া পিঠেগুলো বানানো যায়। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমার কিন্তু এখানে সবগুলো পিঠে আমি করে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এই পিঠেগুলো কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। আমি এটা যেহেতু রাত্রে বানিয়েছি হয়তো কিছুটা কালার এমন এসেছে, কিন্তু পিঠেগুলো সত্যি খুব সুন্দর হয়েছিল। দেখেও আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলেছে। আর পিঠের যে ধারগুলো মানে সাইডগুলো দেখেও বুঝতে পারছেন, পোয়া পিঠের সাইডগুলো কিন্তু ঠিক এমনই হয়, সাইডে একটু মুচমুচে ভাব থাকে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসবো ঠিক অন্য দিনে।